আমার শ্বশুরের নাম্বার ছোট ভাই দিয়া সেভ করে রাখছে। ওই যে আমার কটা দুষ্ট বন্ধু বান্ধব আছে, আমার কাছ থেকে মোবাইল নিয়ে আমার শ্বশুরের নাম্বার ছোট ভাই দিয়া সেভ করে রাখছে। নতুন নতুন খালি বিয়াটা করছি, দেখ নতুন নতুন বিয়া করছি বিয়া করছি যাই হোক, শ্বশুরের নাম্বার তো অবশ্যই মোবাইলে থাকবো, যেহেতু ফোন টোন দিব আমারও দেওয়া লাগে, যেহেতু ওনার মেয়ে আমার ঘরে আছে, খোঁজ খবর লন লাগে। যাই হোক, তো ওই শালারা করছে কি, শ্বশুরের নাম্বার ছোট ভাই দিয়ে সেভ করে রাখছে। ফেসটা কিভাবে লাগেন দেখতেন। যাই হোক, তো হঠাৎ করে আম্মা বলতাছে, আচ্ছা তোর ছোট ভাইয়ের একটা ফোন দে তো, অনেকদিন হয়ে গেল গা ডাকাইতা হে, অনেকদিন হয়ে গেল গা বাড়িতে আসে না, অনেকদিন হয়েছে ফোন টোন দে না, তোর মোবাইল টাকা আছে নি ফোন দে। আমি কো মোবাইল টাকা আছে, কথা বলবা সমস্যা কি, ফোন দিতাছে এখনই দিতাছে। ফোন দিছি, দেওয়ার পরে ওই পাশ থেকে আমার শ্বশুর ধরছে। আমার শ্বশুর ধরে বলে কেমন আছেন জামাই? আমি খাক বেয়াদব কোথাকার, আমি তোর বড় ভাই, তুই আমাকে জামাইটা আজকে রে। তখন আমার শ্বশুর বলে এই জামাই তুমি সব কি বলতেছো? আমি কই আবার কথা কয়ে নাকশা মাকশা বাঙ্গালাম গদায়া। পরে কয় কি বুঝলাম না, আমি তোমার শ্বশুর। আমি ক তুই আমার শ্বশুর কই লইব? আমি ভাবছি আমার সম্ভবত আমার ভাই যেখানে কাজ করি কেন অন্য কেউ ধরছে। আমি বললাম আমার ভাইয়ের কাছে দে। আরে কি তোমার ভাইয়ের কাছে দেবো? আমি কো বুঝছি তুই মোটা কণ্ঠ দিয়ে আমার সাথে দুষ্টামি করতেছিস, তুই আমার ছোট ভাই, তুই আমার চিনস না, তোরে আমি জানো ছোট ভাই, তোরে আমি অনেক আদর করি, আম্মা তোর সাথে কথা কইতে চাইছে, তুই কথা কো আম্মার সাথে, ছোট ভাই তুই রাগ করিস না। তখন আমার মেয়ে, তখন আমার শ্বশুর বলে কি জামাইয়ের কি মাথার সমস্যা নাকি? আমি কই আবার জামাই কয়? আমি কই দেখ বাইরে তাইলে জুতা দিয়ে বাইরে তোরে একবার থুতা লামাই ফেলাম। তখন তো আমার পুরো মানে তখন আমি মনে মনে খিরি এর কণ্ঠ এরকম আমার সিনা সিনা লাগতাছে, নতুন নতুন বিয়ে করছি তো শ্বশুরের সাথে এত কথাও বলি নাই, জায়গা টার্গেট দিয়ে সেই কণ্ঠটা চিনা ফেলাম। তখন এর আমি কইতাছি আম্মা তোর সাথে কথা কইতে চাইতাছে, তুই বাড়িতে কোন সময় ক ছোট ভাই। তখন আমারে তখন আমার শ্বশুর বলতাছে তুমি আমার ছোট ভাই বলতাছো কেরে, আমি তো তোমার শ্বশুর। আমি কই আবার শ্বশুর শ্বশুর করে একবারে জুতা খুললে একবারে নাকশা মাকশা ফাড়াইলাম। তখন আর কি করা, তখন দিহি তখন বলতাছে যে এই তোমার বউ আছে নি কেন? আমি কই তোর বাবির সাথে কথা বলবি বল, সমস্যা কি? তখন যে আমার শ্বশুর বলতাছে তো ভাবি মানে তোমার বউ আমার মেয়ে, আমি ভাবি ডাক মুখে না। আমি কই একবারে ঘুরে তার হম, তুই আমার ছোট ভাই আর আমার বউ তোর ভাবি না, ভাবির সাথে কথা বলবি সমস্যা কি, নে কথা কর। তখন আমার বউয়ের কাছে আমি জোর করে ফোনটা দিছি, পরে বলতাছে আমার ছোট ভাই কথা বলবো। তখন আমার বউ ওইটা কয় কেমন আছে ছোট ভাই? তখন আমার শ্বশুর দিকে বলতাছে একদম একেবারে তার হওয়া দিয়ে খান টান ফাড়াইলাম। আমার বউরে কইতাছে হ্যাঁ, তো তখন তখন আমার বউ কইতাছে এই তুমি কার নাম্বারে ফোন দিছো? আমি কই কে? আমার ছোট ভাই নাম্বারে। কারে গাদা, এটা আমার ছোট ভাই না, এটা আমার আব্বা। এবার লোটেলা।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось всем тем, кто про.